নারী ও শিশু পাচার রোধে সচেতনতামূলক সেমিনার তিওরে। দক্ষিণ দিনাজপুর হিলি ব্লকের তিওরে আজ অনুষ্ঠিত হলো এক বিশেষ সচেতনতামূলক সেমিনার, যার মূল উদ্দেশ্য ছিল নারী এবং শিশু পাচার প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি করা। তাই একদিনের সেমিনারের আয়োজক ছিলেন উজ্জীবন সোসাইটি, সহযোগিতায় বিএসএফ। সেমিনারের মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় কমান্ডার হানুতারাম এবং হিলির বিওপি বিএসএফ সুবর্ণা বিশ্বাস, হিলি বিওপির আধিকারিক বালুরঘাট জেলা আদালতের আইনজীবী দেবাঙ্গনা ঘোষ দস্তিদার, বিশিষ্ট শিক্ষক এবং সাহিত্যিক শ্যামল চক্রবর্তী, উজ্জীবন সোসাইটির সম্পাদক সুরাজ দাস, সভাপতি অমলচন্দ্র মণ্ডল, সহ সম্পাদক পরিমল মাহাতো, সমাজকর্মী শোভন ঘোষ প্রমুখ। Bureau report, Hili news Bangla.
आज जो मीटिंग हुआ है वो anti human trafficking unit BSF, Ujjwal society Tior सभी ने मिलकर के बच्चों को एंटी ह्यूमन ट्रैफिकिंग जब मानव तस्करी को कैसे रोका जाता है और कैसे होता है, उसके क्या क्या लक्षण होते हैं, एंटी बच्चों को इसके बारे में क्लास में समझाया गया है और बच्चों को आगे के भविष्य के बारे में कि एंटी ह्यूमन ट्रैफिकिंग कैसे होती है और कहाँ कहाँ बच्चों को ले जा कर के बिक्री कर देते हैं।